এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাগণ অবহেলিত, লাঞ্ছিত, অপমানিত হয়ে আসছি।
মাদ্রাসা শিক্ষক
আজ প্রায় আমার চাকরির বয়স শেষ।
এবং এই শিক্ষকেরা কিন্তু তাদের চাকরি অর্থাৎ তাদের যেই স্কুল প্রতিষ্ঠান রয়েছে এবং তাদের যে চাকরির ব্যবস্থা রয়েছে সেটি জাতীয়করণের দাবিতে কিন্তু এখানে অবস্থান কর্মসূচি
সেই মুক্তাঙ্গন থেকে শুরু করে ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট, রমনা পার্ক 2003 সাল থেকে একটির পর একটি করে আন্দোলন করে আসতে আসতে আজ আমাদের চাকরি প্রায় অনেক ভাইয়ের শেষ হয়ে গিয়েছে, অনেক ভাই মৃত্যুবরণ করেছে।
পালন করছে। তারা কিন্তু বেশ কয়েকবার মাননীয় উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন এবং তারা বেশ কয়েকবার মন্ত্রণালয়ের যারা কর্মকর্তা রয়েছেন তাদের সাথে কিন্তু সাক্ষাৎ করে তাদের এই দাবির পক্ষে জানান দিয়েছিলেন, কিন্তু এখন পর্যন্ত কিন্তু তাদের দাবি মেনে নেওয়া হয়নি।
তাদের রুহের মাগফিরাত কামনা করছি।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে তাদের একজন শিক্ষক কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন এখানে অবস্থান করা অবস্থায়, এবং অন্যান্য সকল প্রাথমিক শিক্ষকেরা অর্থাৎ ইবতেদায়ী শিক্ষকেরা কিন্তু এখানে অবস্থান করছেন এবং চালিয়ে যাচ্ছেন এবং অনেক কিন্তু এখানে বেশ বয়সের বারে নুব্জ হয়ে পড়েছেন, তাদের পক্ষে কিন্তু এখানে অবস্থান করাটা বেশ কঠিনতম অবস্থা নির্ধারণ করছে।
আপনারা জানেন 2025 সালে 28শে ফেব্রুয়ারি জানুয়ারি আমরা শাহবাগে আন্দোলন করেছিলাম। আমাদের উপর অন্যায় করেছিল, অত্যাচার করেছিল, পানি মেরেছিল। পানি মারার পরেও আমরা থেমে থাকি নাই, আমরা পিছুপা হই নাই। আমরা জাতীয়করণের দাবি নিয়ে সেখানে অপেক্ষমান ছিলাম। আমি আপনাদের সামনে যে কথাটি তুলে ধরতে চাই, সেই দিন থেকে শুরু করে এখন পর্যন্ত যারা চ্যানেল I দেখেছেন, সেই চ্যানেল আইয়ের মধ্যে আমি শেখ কাজী আব্দুল মান্নান সাহেব হাঁস বিষয়ে যে আলোচনা করেছিলাম, যারা দেখেছেন সেই ব্যক্তিটি হচ্ছে আমি। আজকে আমি আনন্দের সহিত আপনাদের মাঝে দাঁড়িয়ে দুটি কথা বলতে পারতেছি। কেননা এতদিনের ত্যাগ যে আমরা করেছি সে ত্যাগ ছোট মোটো ত্যাগ নয়। এই প্রতিষ্ঠান করতে গিয়ে আমরা অনেক লাঞ্ছিত হয়েছি, এমনই লাঞ্ছিত হয়েছি যে আমাদের জীবনে আর চাকরি জোটে নাই। আমরা অনেক শিক্ষক দেখেছি এই ঢাকা শহরে যারা রিক্সা চালাচ্ছে, কেউ গার্মেন্টসে চাকরি করেছে। আমি আমার বাড়িতে হাঁসের খামার দিয়েছিলাম। এই হাঁসের খামার করে আস্তে আস্তে করে আজ এতদূর পর্যন্ত এসেছি। সেই দিনকার কান্নাকাটি আল্লাহ হয়তো আমাদের কবুল করেছে। আমরা সেই শাহবাগে যারা ছিলাম তারা অবশ্যই জানেন যে আমাদের অবস্থা সেই দিন কি হয়েছিল।
আমি সেই চ্যানেল আইয়ে আমার জীবনের সমস্ত ঘটনা তুলে ধরেছিলাম। সেই তুলে ধরায় তখন থেকে আমাদের দাবি দেওয়া আজ পর্যন্ত আমরা চালিয়ে যাচ্ছি। আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়া, সকলের ত্যাগ ঠিকঠাক স্বীকার করে আজ আমরা সারা বাংলাদেশের এতগুলো শিক্ষক শিক্ষিকা আজ প্রেস ক্লাবে আমরা আসতে পেরেছি। ভাইয়ের আমার, সকলে আমার জন্য দোয়া করবেন। আমরা যারা মৃত্যুবরণ করেছে তাদের জন্য দোয়া করব। আর এই প্রতিষ্ঠান যেন কাল কিয়ামত পর্যন্ত এই দুনিয়ার মধ্যে চিরজীবিত থাকে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
পরবর্তী সরাসরি আবারও যুক্ত
ধন্যবাদ আব্দুল মান্নান ভাইকে গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য।
ভালো থাকবেন।